হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা জুড়ে কিন্তু শুরু হয়ে গেছে জোর কদমে প্যান্ডেল প্রস্তুতির কাজ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সুভাষ সরোবরে। হ্যাঁ, ঠিক সুভাষ সরোবরের মধ্যেখানেই দাঁড়িয়ে রয়েছি। বহরমপুর পৌরসভার উদ্যোগে পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির তত্ত্বাবধানে প্রায় পঁচিশ বছর পর শহর বহরমপুরের সুভাষ সরোবর অর্থাৎ লালদিঘিতে হতে চলেছে দিল্লির লোটাস টেম্পল। দিল্লির লোটাস টেম্পল এবার বহরমপুরের দুর্গাপুজোর থিম। আর লালদিঘিতে ইতিমধ্যে কিন্তু জোর কদমে শুরু হয়েছে তার প্রস্তুতি। ইতিমধ্যে চূড়ান্ত পর্বের প্রস্তুতি চলছে। ব্যস্ত প্রত্যেক কর্মীরা, প্রত্যেকেই যে সমস্ত শিল্পীরা কিন্তু প্যান্ডেল তৈরি করছেন তারা কিন্তু ইতিমধ্যেই জোর কদমে কাজ শুরু করেছেন। কারণ হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর তার মধ্যেই মাঝে মাঝেই কিন্তু বাদ সাধছে বৃষ্টি। তবুও বৃষ্টিকে উপেক্ষা করেই জোর কদমে চলছে কাজ। তবে এটাই দেখার বিষয় যে শহরবাসী কিভাবে এই পুজোকে সাদর আমন্ত্রণ করছে, এখন সেটাই আমরা দেখব।